দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে উত্তেজনা। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের পর শুরু হয় এই উত্তেজনা এবং এখন পর্যন্ত তিনটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক সেটি অনুষ্ঠিত হয়েছে এবং গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে আসলে উপদেষ্টা মণ্ডলীর যে বৈঠক সেটি অনুষ্ঠিত হয়েছে এবং আজকে প্রায় বিশ জন নেতার সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে। আমরা আছি যমুনার সামনে, দেখানোর চেষ্টা করছি যমুনার সামনের যে পরিস্থিতি। কিছুক্ষণের মধ্যে প্রায় বিশ জন রাজনৈতিক দলের নেতা এই বৈঠকে অংশ নেবেন এবং তারা আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে গুরুত্বপূর্ণ এই বৈঠকে অংশ নিয়ে আসলে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা এবং দেশে বর্তমান কি কি করা প্রয়োজন, নির্বাচন কবে করা প্রয়োজন, সংস্কার কত দ্রুত শেষ করা প্রয়োজন, সব বিষয় নিয়ে মূলত আলোচনা করবে। একটু যদি জানিয়ে রাখি, আজকের প্রথম দফায় বিকেল পাঁচটায় এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং এখানে রয়েছেন এবং এসেছেন এখন পর্যন্ত এই বৈঠকের জন্য কর্নেল অলি আহমেদ এবং মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, জুনায়েদ সাকি, হাসনাত কাইয়ুম রয়েছেন। এছাড়াও এসেছেন মুজিবুর রহমান মঞ্জু এবং মুজাহিদুল ইসলাম সেলিম রয়েছেন। তারা কিন্তু এই আলোচনায় অংশ নিচ্ছেন এবং খালেকুজ্জামান ভুইয়া, টিপু বিশ্বাস, শেখ রফিকুল ইসলাম বাবলু এবং শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, তারা এই যে প্রধান উপদেষ্টার সঙ্গে আজকে বৈঠকে অনুষ্ঠানে অনুষ্ঠানে অংশ নেবেন এবং প্রধান প্রথম যে দফা সেখানে প্রথম যে বৈঠক সে দফায় এই বৈঠকে অনুসরণ নেবেন তারা। এবং এছাড়াও দ্বিতীয় দফায় রয়েছেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন মাওলানা সাদিকুর রহমান, মাওলানা রেজাউল করিম, মাওলানা মামুনুল হক এবং মাওলানা আহমেদ আব্দুল কাদের, মাওলানা আজিজুল ইসলাম ইসলামাবাদী, নুরুল হক নূর, মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং মুসা বিন ইজহার সহ আরও আরও দু একজন রাজনৈতিক দলের নেতাকর্মী অংশ নেবেন এবং তারা মূলত প্রধান উপদেষ্টার সঙ্গে বেশ কিছু বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন, যার মধ্যে নির্বাচন, সংস্কার, জুলাই গণহত্যার বিচার, এই বিষয়গুলো নিয়ে মূলত তারা আলোচনা করবেন। এবং যমুনার সামনে এখন আমরা যেটি দেখছি, নিরাপত্তাও জোরদার করা হয়েছে এবং কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ইতিমধ্যে ভেতরে ঢুকেছেন, তারা বের হয়ে আসলে জানাবেন পরিস্থিতি কী। তবে আমরা যদি একটু জানিয়ে রাখি আপনাদেরকে, এই যে তাদের বৈঠক গতকাল আমরা দেখেছি বিএনপি, এনসিপি এবং জামাতের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপির সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচন নিয়ে সরকার সুনির্দিষ্ট কিছু বলেননি। তবে জামাত ইসলাম বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন তারা চান, সে বিষয়ে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে। এবং এনসিপির পক্ষ থেকে নাহিদ ইসলাম ছিলেন, ডাক্তার তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ ছিলেন, তারাও এই জায়গায় প্রেস ব্রিফিং করেছেন। এবং তারা বলছেন, উপদেষ্টার যিনি প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সে বিষয়ে আসলে ডক্টর ইউনূস জানিয়েছেন এবং তিনি এক কথার মানুষ, সে বিষয় নিয়েও আসলে শফিকুল আলম প্রেস ব্রিফিংয়ে আসলে বলেছেন। এবং এখন পর্যন্ত এই জায়গায় কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মী এসেছেন এবং ছোট বড় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আজকে আসবেন এবং সবশেষ যে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক, সেখান থেকে জানা যাবে কি ভাবছেন সরকার, কি করতে যাচ্ছেন সরকার। তবে পদত্যাগ করছেন না সেটি অনেকটাই শিওর, কারণ কালকে আমরা দেখেছি পরিকল্পনা যিনি উপদেষ্টা রয়েছেন তিনি ওয়াহিদুদ্দিন, তিনি আসলে জানিয়েছেন যে ডক্টর ইউনূস আমাদের সঙ্গেই থাকছেন, তিনি পদত্যাগ করছেন না। তো এই ছিল মূলত আমাদের কাছে যমুনা থেকে সর্বশেষ।